বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের সেহরিতে হালকা ও সুস্বাদু খাবার খাওয়া ভালো, যা সহজে হজম হয় এবং পুষ্টি যোগায়। আলু দিয়ে ট্যাংরা মাছের মাখা ঝোল ঠিক তেমনই একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে আমার কাছে অসম্ভব ভালো লাগে ট্যাংরা মাছ দিয়ে আলুর এই ঝোল তরকারিটা খেতে। যারা মাছ ভালোবাসেন তাদের জন্য এটি হবে একদম দারুণ একটি পদ। চলুন বেশি দেরি না করে দেখে নেই কিভাবে কম সময়ে মজাদার এই রেসিপিটি তৈরি করা যায়। এখানে হাফ কেজি ট্যাংরা মাছ নিয়েছি আর মাছটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার এই মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে হালকা হালকা কুসুম গরম পানি আর লবণ দিয়ে কেচে কেচে। মাছগুলোর পেটে কিন্তু ডিম আছে। যখন এই মাছগুলো ধুবেন তখন কিন্তু আলতো হাতে মাছগুলো ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু পেটের ভিতর থেকে সব ডিম বের হয়ে যাবে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর 1.5 কাপ পরিমাণ টমেটো এখানে দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ। এবার মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, পুরোপুরি গলে গেছে আর তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি মশলাটা কষানোর জন্য এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। সাথে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আরও 6 থেকে 7 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসার পরে এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এখানে আমি বড় সাইজের 2টা আলু স্লাইস করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 8 থেকে 9 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণ শুষে গিয়েছে, কারণ আলুর সাথে কিন্তু আমি 1/3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। আলু দিয়ে আমি যে কোনো কিছু খেতে খুবই পছন্দ করি। আমার সবচাইতে পছন্দের সবজি হলো আলু।
এখন এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম মোটামুটি ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিটের মতো। সম্পূর্ণ পানিটাই কিন্তু শুষে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ফ্রাই প্যানটা ধরে ঝাঁকিয়ে দেখুন আমি মাছ এবং আলুটা মিক্স করে দিলাম। আর উপর দিয়ে দিয়ে দিলাম আস্ত 5 থেকে 6টা কাঁচামরিচ। যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা দিবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। ঢাকনাটা খুলে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে আলতো হাতে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তবে অবশ্যই চুলা থেকে নামানোর আগে লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক না থাকে তাহলে কিন্তু খেতে কোনো কিছুই ভালো লাগে না। গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর চাইতে অনেক বেশি সুস্বাদু এবং ইয়াম্মি। গরম গরম ভাতের সাথে কতটা সুস্বাদু এই তাজা মাছের ঝোল সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। রমজানের সেহরি অথবা গরমের দুপুরে এরকম মাছের পাতলা ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।